গত 15ই সেপ্টেম্বর রবিবার শ্রীরামপুরের পূর্ণিমা চারুকলা কেন্দ্রের অ্যানুয়াল আর্ট এক্সিবিশন 2024 অনুষ্ঠিত হয়। শ্রীরামপুরের দেবাড়ি দুর্গা দালানে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। পূর্ণিমা চারুকলা কেন্দ্রের ছাত্রছাত্রীদের হাতে আঁকা ছবি এই আর্ট এক্সিবিশনে তুলে ধরা হয়। এদিনের অনুষ্ঠানে শুধুমাত্র ছবি প্রদর্শন নয়, পাশাপাশি নাচ, গান ও আবৃত্তিও পরিবেশন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহানগর পত্রিকার কর্ণধার রঞ্জন সেনগুপ্ত, মহানগর পত্রিকার সহ সম্পাদক শমীক ভট্টাচার্য, মহানগর পত্রিকার সভাপতি ডক্টর কবির রায় বাছার। উপস্থিত ছিলেন টেক্সটাইল ডিজাইনার এবং ফটোগ্রাফার শোভেন পাইক, ফ্যাশন ডিজাইনার ছবি মণ্ডল, শিক্ষক কাজল নন্দী। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল 3 বছর 8 মাসের একটি বাচ্চার হাতে আঁকা ছবি জাস্টিস ফর আরজিকর। অনুষ্ঠানে উপস্থিত হয়ে মহানগর পত্রিকার কর্ণধার রঞ্জন সেনগুপ্ত HR plus বাংলাকে কি জানালেন, শুনুন।
পূর্ণিমা চারুকলা কেন্দ্রে আমাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাবো প্রথমেই। তার কারণ হচ্ছে আজকে উনি ইনভাইটেশন জানিয়েছেন এবং এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামটা দেখে আমার নিজেকেই খুব গর্বিত মনে করছি। এবং এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা রাজবাড়ি, সেই রাজবাড়িতে এসে আমি নিজেকে গর্বিত মনে করছি। কারণ অনেক দিন ধরেই আমরা এরকম একটা পরিকল্পনা করছিলাম যে আমরা কোনো রাজবাড়িতে আসবো এবং ভিজিট করব, কিন্তু সেটা আজকে ওনার মাধ্যমে, ইনভাইটেশনের মাধ্যমে আজকে আমাদের সেটা সম্পূর্ণ হলো আর কি।